গল্প বলি শোন প্রিয় নবীজি, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরণী। গল্প বলি শোন প্রিয় নবীজি, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরণী। গল্প বলি শোন প্রিয় নবীজি, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরণী। ছোটদের দেখে যিনি মিষ্টি হেসে সালাম দিতেন আগে ভালোবেসে। ছোটদের দেখে তিনি মিষ্টি হেসে সালাম দিতেন আগে ভালোবেসে। ছোটদের দেখে তিনি মিষ্টি হেসে সালাম দিতেন আগে ভালোবেসে। চোখ দুটো ছিল তার শান্তির নীড়, চোখ দুটো ছিল তার শান্তির নীড়। পরম ঠিকানা যেন গরিব দুঃখীর। গল্প বলি শোন প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরণীর। গল্প বলি শোন প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরণীর। যাদের ছিল না কোনো সহায় স্বজন, তাদের ছিলেন তিনি বড় আপন। যাদের ছিল না কোনো সহায় স্বজন, তাদের ছিলেন তিনি বড় আপন। হৃদয় ছিল তার অতল গভীর, হৃদয় ছিল তার অতল গভীর। পরের ব্যথাতে তিনি সদাই অধীর। গল্প বলি শোন প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরণীর।